আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তা আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমি যে এই বাচ্চাগুলো উঠাইলাম, অর্থাৎ 26/6 ডিমগুলো বসাইছিলাম। তা আমার বাচ্চাগুলো কিন্তু আজকে সম্পূর্ণ উঠে গেছে। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো আজকে হচ্ছে 17/7, অর্থাৎ প্রায় একেবারে 21 দিন, মানে 20 দিনে বাচ্চা বের হয়ে গেছে আজকে 21 দিন সকালে। তা বাচ্চাগুলো কিন্তু আমার 20 দিনে সম্পূর্ণ বের হয়ে গেছিল। দেখতেই পাচ্ছেন এখানে টাইগার আছে 8টা আর ফার্মি আছে 6টা। তো এই হচ্ছে বিষয়। তা ফার্মির তুলনায় টাইগারের ডিম আগে ফুটছে বাচ্চা, ফার্মির ডিমের থেকে বাচ্চা বেরোতে একদিন সময় একটু বেশি নিচ্ছে, একদিন বলতে এটা 6-7 ঘন্টা পরে ফুটছে টাইগারের তুলনায়। হ্যাঁ, তো যাই হোক, তা প্রথম অবস্থায় আমি 6 ঘন্টা পরে দিছিলাম পানি, লেবুর পানি। পরবর্তীতে এখন দিচ্ছে হচ্ছে ফিট গুঁড়ো করে। হ্যাঁ, ফিট গুঁড়ো করে দিচ্ছি। এই হচ্ছে বিষয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।